সবাইকে স্বাগতম Atik's Physics Solutions-এ। যারা ইউটিউবে এবং ফেসবুকে ক্লাসটি দেখছো তাদেরকে অবশ্যই বলবো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে আমার আয়োজন অনার্স দ্বিতীয় বর্ষের কোর্স পরিচিতি এবং একটা ফ্রি ক্লাস নিয়ে এসেছি। অনার্স তোমরা সকলে অনেকেই জানো, অনার্স দ্বিতীয় বর্ষের যারা এইমাত্র দ্বিতীয় বর্ষে পদার্পণ করলে তাদের অনলাইন ব্যাচ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ক্লাস রানিং, এবং অফলাইন ব্যাচও শুরু হবে মার্চ মাস থেকে। ওকে, তো যারা ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবে। আজকে আমরা আসি অনার্স দ্বিতীয় বর্ষের মেজর তিনটা কোর্সের, যে কোর্সটা আমার কাছে মনে হয় সবচেয়ে একটু ক্রিটিক্যাল, সেটা চিরায়ত বলবিদ্যা বা ক্লাসিক্যাল মেকানিক্স। সেই ক্লাসিক্যাল মেকানিক্সের কেন্দ্রীয় বলের অধীন দ্বিবস্তু সমস্যা, এই চ্যাপ্টারে একটা ছোট্ট ম্যাথমেটিক্যাল ডেরিভেশন আমরা পড়ব। ওকে, তো কি আছে প্রশ্নটা? এম ভরের বস্তুকণার উপরে এত একটা কেন্দ্রিক বল, মানে কেন্দ্রমুখী বল ক্রিয়া করছে, কেন্দ্রিক বল ক্ষেত্রে গতিশীল। যাই হোক, এম ভরের একটা বস্তুকণা এফ এত কেন্দ্রিক বল ক্ষেত্র দেওয়া আছে, দেখাও যে ভি ইকুয়াল টু এত। বেশি আমি লিখিনি, একটু শর্টে লিখেছি। ওকে, আর ই হচ্ছে, এখানে একটু পরিচয়গুলো দিয়ে নেই, এগুলো তো যে যারা মানে কোর্সের যদি এই চ্যাপ্টারের শুরু থেকে শুরু করা যায় তাহলে অবশ্যই অনেক কিছুই পরিচিতি ভালো পাওয়া যায়। যেহেতু একটা ফ্রি ক্লাস এবং একটা প্রশ্ন নিয়ে এসেছি তাই এত ডিটেইলে যাচ্ছি না। তারপরেও আমি বলবো এখানে ভি তো কি বলবো আর কি, কি বলতে পারি, সরাসরি ই থেকে শুরু করি। ইটা কি এখানে? ই হচ্ছে মোট শক্তি। কি বলবো আমরা? ই হচ্ছে মোট শক্তি। আর ভি তো বলেই দিয়েছি, দেখাও, ও এখানে আমি লিখিনি দ্রুতি, ভিটাকে আমি দ্রুতি লেখা উচিত। হ্যাঁ, এটা ছিল দ্রুতি, প্রশ্ন ছিল, আমি লিখিনি। যাই হোক, তাহলে বেগ বা দ্রুতি যাই বলি না কেন, এখানে দ্রুতি বললে বেটার। দ্রুতির সমীকরণ এটা প্রুভ করতে হবে। ই হচ্ছে মোট শক্তি, এম হচ্ছে ভর, আর তো তোমার দূরত্ব সেটা আসতেইছে, আমরা দেখব। ওকে, তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য যেখানে যেটা দরকার সেটা হচ্ছে যে বস্তুকণার মোট শক্তি নির্ণয়। কি মোট শক্তির যে একটা সমীকরণ আছে সেই সমীকরণটা আমি একটু দেখবো আর কি, কণার মোট শক্তি বা শক্তি। তার আগে এই যে বলটা আছে, এই বল আমাদের বলের ভেক্টর দেওয়া আছে, বলের ভেক্টর থেকে বলের মান নির্ণয় করব। এর পরবর্তীতে আমরা বিভব শক্তি নির্ণয় করব, তার পরবর্তীতে কণার মোট শক্তি। তাহলে সমাধানে আসি কথা না বাড়িয়ে, কারণ এগুলো যেহেতু ডেরিভেশন এখানে বেশি কিছু বলার নেই। দেওয়া আছে কি, F equal to minus K R to the power 4 R। এটা আমরা মডুলাস যদি করি কি আসে?
এরকম আসে। এর মাঝে একটু বলে রাখি যে অনার্সের কোর্সগুলো কিন্তু তোমরা যে শর্ট সময়ে 1 মাস 2 মাসে শেষ করবে এমনটা কিন্তু না। কোর্সগুলো কিন্তু অনেক ডিটেল পড়তে হয় এবং অনেক প্রশ্ন কিন্তু পড়তে হয়। এর জন্য বছরের শুরু থেকে শুরু না করলে কিন্তু শেষ পর্যায়ে ভালো সিজিপিএ পাওয়া সম্ভব না এবং ইমপ্রুভমেন্ট থাকাটা খুবই ন্যাচারাল। ওকে, একটু দেখি। এই জন্য শুরু থেকে কোর্সে যেখানে করে না কেন কোর্সের সাথে থাকতে হবে, অনলাইন হোক অফলাইন হোক সব জায়গায়। আর অফলাইনে কোথায় পড়ানো হয় এটা আমার যেহেতু আমার যে কলেজে কর্মরত আছে তার আশেপাশের সবাই এটা জানে, তারা অবশ্যই জানবে। আর অনলাইনে যারা দূরবর্তী স্থানে আছে। ওকে, তো এফ ইকুয়াল টু কি হচ্ছে এখানে কে আর 4 আর, যেহেতু মডুলাস করলাম আমরা, তাহলে এটা কেটে গেলে কি থাকতেছে F equal to minus K R cube, K R cube থাকলো এটা। এইখান থেকে আমাদের এখন বিভব শক্তি বের করতে হবে, স্থিতিশক্তি। এরপরে আমরা জানি ভি ইকুয়াল টু কি, V equal to minus F D R. তুমি যদি ডিভি বলো তাহলে ক্ষুদ্র বিভব। এখন এটাকে তোমার ইন্টিগ্রেশন করতে হবে, এটাকে তোমার ইন্টিগ্রেশন করতে হবে। এই সম্পর্কটা কিন্তু এইচএসসি লেভেলেও আমি পড়ানো হয়েছে, ইভেন অনার্স প্রথম বর্ষেও কিন্তু পড়ানো হয়েছে। ওকে, এখানে এফ হতে পারে, ইও হতে পারে। ওকে, এম ভরের বস্তুর উপর কি বলে, এম ভরের বস্তু কণা এত কেন্দ্রিক বল ক্ষেত্রে গতিশীল। ওকে, তো integration of dv equal to minus integration of F dr, that means v equal to minus, then substitute the value of F minus k r cube dr, simply এটা কি হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে। ওকে, দেন তুমি যদি ইন্টিগ্রেশন করো কি হবে, মাইনাস না plus k integration r inverse 3 dr। Okay, এটা পারা খুব একটা কঠিন কিছু না। ওকে, এরপর v equal to v of r দিতে পারো, কারণ শুধু ভি বললে কি বোঝায়, বেগ বোঝায়, ওকে, দ্রুতি বোঝায়। আর ভি অফ আর দিলে সেটা কিসে বোঝাবে, বিভব শক্তি বোঝাবে বা গতি, বিভব শক্তি তো, হ্যাঁ, আর থাকলো ব্র্যাকেটে। ওকে, কি হচ্ছে তাহলে k r 3 plus 1 minus 3 plus 1। Okay, এরপরে আমি একটু উপরে যাচ্ছি, এই সাইডে যাচ্ছি। Then v equal to v of r, হ্যাঁ, v is a function of r, that means কি থাকতেছে মাইনাস, ওকে, নিচে থাকতেছে কি -2, উপরে থাকতেছে কি k থাকতেছে, ওকে, এই যে 2 থাকতেছে, আর নিচে r এর উপরে এখানে কি আসে রে বাবা, -2 আসে, r এর উপরে -2 মানে r square.
এই হচ্ছে আমাদের ভি চলে আসলো আর কি, minus K division 2 R square. এখন আমাদের কণার শক্তির যে সূত্র সেটা আমরা লিখবো, তারপর মানগুলো বসাবো। এবং এই যে আমরা সূত্রটা ধরে নিচ্ছি বা মানে আমরা মুখস্থ লিখতেছি, এটার কিন্তু প্রমাণও কিন্তু আমাদের এই চ্যাপ্টারের মানে প্রথম থেকে কিন্তু থিওরির মধ্যে আছে। হ্যাঁ, তাহলে অতএব কণার শক্তি, কণার শক্তি, কণার শক্তি, আচ্ছা ই ইকুয়াল টু হাফ, আমরা কি জানি শক্তি বলতে বুঝতাম কি আমরা গতিশক্তি এবং বিভব শক্তি। কি শক্তি? গতিশক্তি এবং বিভব শক্তি। কিন্তু এখানে দেখো এম ভরের একটি বস্তু কণা কেন্দ্রিক বলক্ষেত্রে গতিশীল, যদিও এটা থিওরির মধ্যে আমি পড়াতাম, তারপর একটু বলতেছি। তার মানে একটা বস্তু সোজা কথা কেন্দ্রমুখী বলের দ্বারা, মানে বৃত্ত কেন্দ্র করে একটা ব্যাসার্ধকে কেন্দ্র করে একটা বৃত্তকে কেন্দ্র করে একটা পথে ঘুরছে, ভালো কথা ঘুরছে। তাহলে এই যে বল যে কেন্দ্রিক বলক্ষেত্রে গতিশীল এম ভরের একটা কণা, তার মানে এইটার ঘোরার সময় এক ধরনের গতিশক্তি আছে না, সরি এক ধরনের না, দুই ধরনের গতিশক্তি আছে। কেন? রৈখিক গতিশক্তি এবং কৌণিক গতিশক্তি। রৈখিক গতিশক্তি এবং কৌণিক গতিশক্তি, সাথে কি থাকবে? বিভব শক্তি। এই বিভব শক্তিটা কিন্তু হয়তোবা ছিল রৈখিক গতিশক্তি প্লাস বিভব শক্তি, এখন এক্সট্রা একটা কি অ্যাড হবে, যেহেতু কেন্দ্রিক বলক্ষেত্রে বিভব শক্তি, রৈখিক বিভব শক্তি, সরি রৈখিক কৌণিক, রৈখিক গতিশক্তি, কৌণিক গতিশক্তি প্লাস বিভব শক্তি। ওকে, তাহলে রৈখিক গতিশক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? Half m V square, half m V square. আমি ভি স্কোয়ার এখন লিখবো না, কারণ আমরা ক্লাসিক্যাল মেকানিক্স আছি, সেখানে কিন্তু আমাদের কি করতে হবে, সর্বজনীন স্থানাঙ্ক ব্যবস্থা ইউজ করতে হবে, আর ডট স্কোয়ার। তাহলে আর ডট মানে কি? এর মানে এই যে আমি যে অনলাইনে ব্যাচ শুরু করেছি, এটার প্রথম লেকচারে যে ছিল এই চ্যাপ্টারের মানে এই সাবজেক্টের প্রথম অধ্যায়, সেখানে কিন্তু আর ডট কি দেখিয়েছি। আবারও বলে দিই, আর ডট মানে কি? D R DT, that means এটা কিন্তু একটা ভেক্টর। ডি আর ডিটি এটা কিন্তু একটা বেগ। এই বেগটাকে এখন লিখবা তুমি হচ্ছে আর ডট, আর ডট, ঠিক আছে? তার মানে ডি আর ডিটি। তাহলে ডি আর ডিটিকে কি বলবো আমরা? ভি, মানে এটা কি? ভি স্কোয়ার প্লাস কৌণিক গতিশক্তি। তুমি দেখো E K equal to half I omega square. অবশ্যই কেউ না কেউ, অবশ্যই কেউ না কেউ না, সবাই এইচএসসি লেভেলে এটা পড়েছ, এইচএসসি লেভেলে এটা পড়েছ। এখন কথা হলো ওটাকে এখানে আমি ইউজ করতে পারবো না? I use করতে পারি, কিন্তু এই যে ওমেগা, এখানে যে কৌণিক বেগ, কৌণিক বেগ মানে কি? Omega equal to d theta dt. Okay, তাহলে এখানে ওমেগাকে বাদ দিয়ে আমি কি লিখতে পারি? Theta dot. তাহলে হাফ, আমি কিন্তু সব ডিটেল এভাবে বুঝিয়ে দিচ্ছি, এবং আমি যেখানেই যেভাবেই পড়াই না কেন, হ্যাঁ, যেখানে যেভাবেই পড়াই না কেন, এগুলো আমি বুঝিয়ে বুঝিয়ে পড়াই, বারবার রিপিট করি। ওকে, হাফ কি আসতেছে? I theta dot square. Okay, এইটা আসতে আর কি থাকতেছে? আর কিন্তু থাকবে আমার বিভব শক্তি প্লাস ভি অফ আর।
এই গেল কিন্তু আমার মোট কণার মোট শক্তি। হ্যাঁ, এটার জন্য কিন্তু এটার প্রমাণও আছে, কিন্তু আমি কিন্তু বেসিক কনসেপ্ট দিয়ে বুঝাই দিলাম। যেহেতু ঘুরছে, কয়টা গতিশক্তি থাকবে? দুইটা, একটা হচ্ছে রৈখিক, একটা হচ্ছে কৌণিক। কারণ রৈখিকে বাদ দিয়ে কৌণিক কখনোই হয় না। হ্যাঁ, একা একা কিন্তু রৈখিক পসিবল, কিন্তু একা একা কৌণিক পসিবল না। কারণ এই যে বৃত্ত পথ, এটাকে কেটে যদি সোজা করো, সেই দৈর্ঘ্যটা কেমন হবে? সরলরৈখিক। ওকে, তাহলে এখন আমরা কি করব? এখন ই ইকুয়াল টু, ওকে, এখন I equal to কি রে? M R square. I equal to M R square. তো এম আর স্কোয়ার আমরা বসিয়ে দিতে পারি। এম আর স্কোয়ার বসিয়ে দিই, দেখি কি আসে। Half M R dot square plus half M R square theta dot square plus, এই যে প্লাস না লিখে আমি এখন মাইনাস দিয়ে ওই ভি এর মানটা বসিয়ে দেবো। করে বাবা এটা K division 2 R square. Okay, এখন আমরা কমন নেব রে বাবা, কি কমন নেব? দেখতে এখান থেকে কি কমন যায়? এটা কমন যায় আর এটা কমন যায়। দেখ কমন নেই। ওকে, কমন নিলে কি আসে? E equal half M R dot square plus কি থাকে? আর থিটা ডট লেখা যায় এভাবে মাইনাস কে 2 আর স্কোয়ার। এই তো দেখো, আমি জাস্ট আর থিটা ডট লিখে এটাকে হোল স্কোয়ার দিলাম। এখন ওই যে বৃত্তাকার পথে বস্তু ঘোরে, তার কিন্তু একটা স্পর্শীয় বেগ থাকে। এই যে একটা বস্তু ঘোরে, বৃত্তাকার পথে বস্তু ঘুরছে, ওকে, তার এই প্রতিটা মুহূর্তে কিন্তু বেগ পরিবর্তিত হয়। হ্যাঁ, প্রতিটা মুহূর্তে বেগের দিক কিন্তু পরিবর্তিত হয়। যাই হোক, একটা সূত্র, এই যে এইটাকে আমি যদি ভি স্কোয়ার লিখি, কেউ মাইন্ড করার কথা না, কারণ এটা এইচএসসি লেভেলে আমি নিজে পড়াই যে কোনো বস্তুর লব্ধি বেগ ভি কত হবে, লব্ধি বেগ ভি কত হবে। হ্যাঁ, এই যে প্রতি মুহূর্তে দিক পরিবর্তিত হয়, একটা বলি আমরা ভি, এটা কিন্তু লব্ধি বেগ। এখানে কয়টা বেগ কাজ করে? দুইটা বেগ কাজ করে। একটা হচ্ছে রৈখিক বেগ, যেটাকে আমি বললাম ভি, হ্যাঁ এল, আবার আর একটা কাজ করবে কি, যেটাকে বলবো আমরা ভি কৌণিক বেগ। হ্যাঁ, V1 বললাম, V2 বললাম, ঠিক আছে। কেন V1 V2 বলবো? একটা হচ্ছে তোমার রৈখিক বেগের অংশ, একটা হচ্ছে কৌণিক বেগের অংশ, দুইটা মিলে হবে লব্ধি, এবং এই দুইটা পরস্পর কি ডিগ্রি করে থাকে? 90 ডিগ্রি করে থাকে। তাহলে দুইটি এরকম যদি হয়, একটাকে বললাম, এটা রৈখিকই বললাম, হ্যাঁ লিনিয়ার, হ্যাঁ রৈখিক, আর এটাকে বললাম এ অ্যাঙ্গুলার। ওকে, একদিকে ভিএল আর একদিকে ভিএ, এখানে ওয়ান ডাইমেনশনালে আঁকানো সম্ভব না। যাই হোক, এই একটা রৈখিক হচ্ছে লিনিয়ার, আর অ্যাঙ্গুলারকে বললাম বা কৌণিককে বললাম ভিএ। এই দুইটা পরস্পর 90 ডিগ্রিতে থাকে এবং তাদের এই যে আমরা এই বেগটা আঁকাইছি, এটা হচ্ছে লব্ধি বেগ, এটা এইভাবে আঁকানো সম্ভব না। তবে রৈখিক বেগ এবং কৌণিক বেগ পরস্পর এখানে কীভাবে থাকে? লম্বভাবে থাকে, এবং মাঝখানে হবে হচ্ছে ভি। কি এটা মাঝখানে যাবে কি ভি, যেটা হচ্ছে লব্ধি বেগ। এই দুটোর মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? সবসময় ভি এ এবং ভি এল, এটার মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি তার লব্ধি কি হবে? VL square V square 2 V A V L cos 90, okay, cos 90। তাহলে কি হচ্ছে? তাহলে দেখো V square equal to V L square plus V A square plus 0, এটা থাকতেছে না, হ্যাঁ বাদ। এখন ভি এলটা কি? R dot, R dot, R dot মানে হচ্ছে ডিআর ডিটি সমান সমান ভি, এটাকে বললাম আমরা ভিএল। হ্যাঁ, তাহলে এইটা আর এটা কি? এটা হচ্ছে V A angular velocity. Angular velocity কি আমি আবার দেখাচ্ছি। ভি এ ইকুয়াল টু, তুমি জানো ভি এ না লেখলা, এটা জানো না, এটা জানো তো, হ্যাঁ, V A equal to omega R, V A V equal to omega R, V A দরকার নেই, তুমি পড়েছো V equal to omega R. Okay, তাহলে একটার সাথে কি কৌণিক বেগের পার্ট থাকতেছে, আর একটার সাথে লিনিয়ার বেগের শুধু পার্ট থাকতেছে ডেল্টা ডট। তাহলে এই দুইটা মিলে কিন্তু অবশ্যই লব্ধি হবে আর একটা বেগ, হ্যাঁ, যেটা হচ্ছে মূল বেগ। প্রতিটা স্পর্শক বরাবর প্রতিটা জায়গায় কিন্তু বেগটা চেঞ্জ হচ্ছে। তাহলে এখন এখানে তো ওমেগা আর নাই, তাহলে কি আছে? আর আমি জাস্ট এইচএসসির কনসেপ্ট দিয়ে কিন্তু বুঝাই দিচ্ছি, অনেক কিছু কিন্তু নিজের মতো করে বলা, এটাকে মানে ওইভাবে কি বলবো যে লিখতে হবে ভি ইকুয়াল টু ওমেগা, এগুলো লেখা যাবে না কিন্তু। হ্যাঁ? তাহলে ওমেগার বদলে কি লিখতে পারি? Theta dot. দেখো আমি কিন্তু একটু আগে সবই দেখাচ্ছিলাম। তাহলে এখানে কি হচ্ছে? তাহলে এটাকে লেখা যাবে হচ্ছে, তোমার এত কিছু দরকার না, তুমি বলবো যে এটুকু মানে হচ্ছে V square. Okay, E equal to half M, হ্যাঁ ভি স্কোয়ার, এটা হচ্ছে বেগ, হ্যাঁ বা সরি দ্রুতি, এটা কি দ্রুতি, যেহেতু মান নির্ণয় করেছো, ওখানে শুধু মানটা দেখতেছি, কোনো স্কোয়ার যেহেতু, হ্যাঁ কোনো ভেক্টর চিহ্ন নেই, এটা হচ্ছে দ্রুতি। Okay, plus minus K 2 R square. Okay, এখন আমার কি চেয়েছে? প্রমাণে চেয়েছে এইটা ভি, তাহলে এই রাশিটা আমার বাম পাশে নিয়ে আসতে হবে। তাহলে half M V square equal to E plus K 2 R square. Okay, তাহলে 2 দ্বারা গুণ করে দিই, তাহলে কি থাকে? M V square, M V square equal to 2 E plus K R square. M দ্বারা ভাগ করে দিই, 2 দ্বারা গুণ করলে এখানে 2 গুণ হবে আর এই 2 2 কেটে যাবে। V square equal to 2 E ভাগ এম কে ভাগ এম আর স্কোয়ার হচ্ছে তো। এখন রুট করলে কিন্তু প্রমাণটা চলে আসতেছে।
পরের লাইনে আমরা রুট করব। So V equal to root over 2e ভাগ এম। এই যে প্রমাণিত হয়ে প্রমাণ চলে আসলো কিন্তু, হ্যাঁ। তাহলে আমরা বেসিক কনসেপ্টটা আমরা যা শিখে এসেছি ফার্স্ট ইয়ারে, ফার্স্ট ইয়ারে কিংবা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে, অনার্স ফার্স্ট ইয়ারে যা শিখেছি সেটার সাথে সামঞ্জস্য করে যদি আমি একটু মনে রাখার কিংবা ম্যাচ করে করে পড়ার চেষ্টা করি, তাহলে অবশ্যই কিন্তু কোনো বিষয় কঠিন মনে হবে না। তোমার মনে রাখতে হবে না থিটা ডট, মানে সবাই মনে রাখে কি যে মাঝখানে এটা বসবে থিটা ডট, না, তুমি তোমারটাই মনে করো। হ্যাঁ, থিটা ডট মানে কি ওমেগা, তো ওইটাকে কনভার্ট করে করে যদি পড়ার একটা চেষ্টা করো, একসময় দেখবো যে এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। কারণ ক্লাসিক্যাল মেকানিক্স কিন্তু এরকম এই যে থিটা ডট আর ডট এগুলো ব্যবহার করা হচ্ছে। ওকে, তো যাই হোক, আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকবে। আর কোর্স সম্বন্ধে সবার পরিচিতি অবশ্যই পরিচয় হয়ে গেছে, যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবে। আজকের ক্লাস এই পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।